Hello everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার। সোমবার সকালবেলা ঠাকুরের পুজো টুজো করে চলে এসেছি রুমে। এবার রেডি হব, বাপের বাড়ি যাবো। জামাই পরশু দিন জামাই ষষ্ঠী, কিন্তু আমরা চলে যাবো আজকে সোমবার, মানে সোমবার দিন আজকে চলে যাবো আজকে কি।
আসলে ষষ্ঠী
তো আপনাদের দাদা ভাই হচ্ছে ডিউটি আছে, ডিউটি চলে যাবে আমাকে আর অদ্রিককে নামিয়ে দিয়ে বিকালে। এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, তো বেরিয়ে পড়বো। প্রচণ্ড রোদ বাইরে, বীভৎস রোদ, আর এই রোদে এখন বেরোনো মানে দারুণ কষ্টের। তবুও চলে যাব, কারণ বিকালবেলা তখন খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বেরোতে পারবো না, রিক্সা ঘুমিয়েও যাবে, আর ঘুমন্ত বাচ্চাকে নিয়ে যাওয়াটা ঠিকও হবে না। সেজন্য এখনই চলে যাচ্ছি। মাকে বলে দিয়েছি যে আমরা যাচ্ছি, তাই জন্য মা রান্নাবান্নাও করে রেখেছে। তো আমরা চলে যাবো এবার এখন, আর রেডি হয়ে নেবো। আবার দাদাভাই খুব তাড়াতাড়ি করছে, বলছে তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি চলে যাবো, কারণ রোদ গরমে ছেলেকে নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যাবে। বেশি দূর রাস্তা তো নয়, আমার বাপের বাড়ি একদমই কাছে, চোদ্দো কিলোমিটার, যেতে ওই আধা ঘন্টা মতো লাগে বাইকে। তো আমরা রেডি হয়ে নিই। তো সোমবার দিন চলে যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়িতে গিয়ে একবার আপনাদের সঙ্গে কথা হবে। রাস্তায় কথা বলতে পারবো না, কারণ রাস্তায় বাইকে যাবো, তাই জন্য কথা হয়তো বলতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, আমি রেডি হই, ততক্ষণে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
রেডি হব, সেই জন্য গয়নাগাটি একটু বার করে নিচ্ছি, কিছু গয়না পরবো, এই গয়নাগুলো পরে যাব সেই জন্য। এই যে আসলে অন্য সময় গেলে না বাপের বাড়িতে অতটা গয়নাগাটি,
এই যে এই গয়নাগুলো যেগুলো না পরলেই নয়, একদম অল্প কিছু গয়না না পরলেই নয়। এই যে আংটিগুলো, এটা মাসিমণি আমার বিয়ের সময় দিয়েছিল, আর এটা আমার মা আংটি দিয়েছিল, সেই আংটিটা ভেঙে গিয়েছিলো, সেই জন্য সেটা বদলে আপনাদের দাদাভাই এটা বানিয়ে দিয়েছে। আর এটাতে এবছর ধনতেরাসে নিয়েছি, খুব একটা ভালো হয়নি পলা আংটিগুলো না, এই দেখুন কেমন উঠে গেছে। এই যে এই যে এটা পাঁচটা ছিল, এখানে একটা উঠে গেছে, এখানে একটা উঠে গেছে পলা আংটিটা। আর এটা আমার বাপের বাড়ি থেকে আমার বিয়ের সময় দিয়েছিল, ফারফোর বালা।
আসলে এমনি সময় বাপের বাড়ি গেলে কিন্তু গয়নাগাটি পরাই হয় না, একদমই পরা হয় না। শুধুমাত্র জাস্ট একটা কানে, মানে যে কানের দুলটা পরে থাকি বাড়িতে সেই কানের দুলটা পরেই চলে যাই। আর হয়তো যেমন শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, মানে পলা বাঁধানোটা আমার ছোটো হয়ে গেছে সেই জন্য পরা হয় না, তো শাঁখা বাঁধানো যেমন বাড়িতে পরে থাকি ওটা পরেই চলে যাই। তো সেই জন্য হচ্ছে কি, এখন তো ষষ্ঠী, আর ষষ্ঠীতে গ্রামের সমস্ত মেয়ে হাজির হবে, সবাই গয়না পরে আসবে। তাই এই ষষ্ঠীর সময় কোনো বছর গয়না বাদ দিই না, প্রত্যেক বছরই ষষ্ঠীর সময় আমরা গয়না পরে যাবই, কারণ প্রত্যেকটা মেয়ে একদম বাড়ি বাড়ি আসবে, সবাই গয়না পরবে, আর পাড়াতে গল্প হবে, বুঝতেই পারছেন আপনারা সবাই গল্প করেন। তো সেই জন্যই আর কি গয়নাগুলো বার করলাম আর পরবো এখন। তো গয়নাগুলো পরে নিই।
এবার রেডি হয়ে নিই, কারণ আর দেরি হয়ে যাচ্ছে এই করতে করতে, আর বেশি বকর বকর করি না, রেডি হয়ে নিই, কারণ আপনাদের দাদাভাই এবার রেগে যাচ্ছে, তাড়াতাড়ি করতে বলছে। রিক্সানা জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, আমার জামা কাপড়ও মোটামুটি গুছিয়ে নিয়েছি। বাপের বাড়িতে আর কিছু না, এই নাইটটা যেটা পরে আছে এই নাইটটাই নিয়ে যাবো। আর ওখানে কিন্তু মায়ের শাড়ি পরা হয়, আর শাড়ি তো তেমন পরি না, বাইরে বেরোলেই একমাত্র শাড়ি পরা হয়। তো দুটো নাইটি নেবো আর ব্যাস, আমি যেটা পরে যাবো চুড়িদার, আর ওখানে গিয়ে মায়ের শাড়ি পরবো। ঠিক আছে, দেখতে থাকুন।
আসলে রেডি হয়ে আর আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, একদম রাস্তাতে আমি একটু ক্যামেরাটা অন করলাম, কারণ কিভাবে যাচ্ছি সেই রাস্তাটা দেখানোর জন্যই আপনাদের সাথে ক্যামেরাটা অন করা হলো। আসলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, প্রায় অর্ধেক দূর রাস্তা চলেও এসেছি। আসলে জমজমাটি রাস্তা থেকে না আমরা একটু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আমার বাপের বাড়ি যাওয়ার অনেক রাস্তা আছে, আমার শ্বশুরবাড়ি থেকে যাওয়ার পথে অনেক অনেক রাস্তা, তিন চারটে রাস্তা আছে। তো আমরা একদমই যেটা মানে একদম যেখানে কোলাহল একদমই কম সেই রাস্তা দিয়েই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রাস্তায় কেউ নেই, শুধু আমাদের বাইকটা ছাড়া। তো যাই হোক, ওর জন্য আর একটু ওই জন্য গ্রাম্য প্রকৃতি, তো ওই জন্য গাছপালা এসব দেখতে পাচ্ছেন। তো আমরা মেন রাস্তা দিয়ে যাইনি, গ্রামের ভিতর দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি। তো সেই জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ কোনো যানজট ছিল না সেই জন্যই। প্রত্যেক বছরই ষষ্ঠীর একদিন আগে আমি চলে যাই, কিন্তু দিদি ষষ্ঠীর দিনই আসে। তো দিদি কিন্তু এবারে অন্যথা হয়ে গেছে, দিদি অনেক আগে চলে এসেছে, মানে আমার থেকেও আগেও চলে এসেছে দিদি। মানে গতকাল দিদি চলে এসেছে আর আমি আজকে যাচ্ছি। দিদি এসেছে বলেই দিদি কিন্তু বারবার বলছে তুইও চলে আয়, ওই জন্যই কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আবার ভাবলাম যে আপনাদের দাদাভাই ডিউটি চলে যাবে, আবার আমাকে কে দিতে আসবে, সেই হিসেবেই দিতে আসার লোক আছে, আমার শ্বশুরমশাই হয়তো দিয়ে যেতেন আমাকে, কিন্তু আমি শ্বশুরমশাইকে আর মানে কষ্ট দিতে চাইনি, আমাদের দাদাভাইয়ের সঙ্গেই চলে গেছে। আর তাছাড়া দিদি এসেছে সেই আনন্দে চলে তো যাচ্ছেই। তো বাপের বাড়ি একদম কাছাকাছি চলেই এসেছি, আর এক কিলোমিটার আছে। তো আমার বাপের বাড়িতে যে নদীটা আছে না, নদীটা কাটাচ্ছে, ওই জন্য দেখতেই পাচ্ছেন এখানে জেসিবিটা লাগিয়েছে। আসলে নদীটা অনেকটা চর পড়ে গিয়েছিলো, একদম সমান সমান হয়ে গেছিলো প্রায় রাস্তার, সেজন্য নদীটা কাটানো হচ্ছে। প্রত্যেকটা মেয়েই কিন্তু তার বাবার কাছে রাজকন্যা, আমরাও তাই দু বোনে। আমার বাবা আমাদেরকে ভীষণ ভালোবাসেন, তো অন্যান্য
এটাও ভালোবাসেন আমি জানি। তো বাপের বাড়ির এলাকায় এসে না আরও মনটা ভীষণ ভালো লাগছে। তো আমার আপনাদের দাদাভাই আমাকে রাগাচ্ছে, বেশ এবার খুব নিজের এলাকায় চলে এসেছো বলো, এরকম বলছে। তো যাই হোক, একদম আমাদের গ্রামে পা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু রাস্তার ওপর দিয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে আমি বাপের বাড়ি ঢুকে যাব। তো দেখতে থাকুন আমার বাপের বাড়ির রাস্তাটা কেমন লাগছে, আমাদের বাপের বাড়ির রাস্তার পরিবেশটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনার দাদাভাই সুমনে আমাকে রাগাচ্ছে যে বাপের বাড়ি এলাকায় ঢুকে গেছো, এবার আমাকে দাপাবে তুমি, <laughs> তাই না? তো যাই, এসেছি সোমবার, মঙ্গলবার কোনো ভিডিও অন করতে পারিনি, কারণ দু বোনে খালি হাসি ঠাট্টা হো হো হি হি চলছে।
ছোট কর না,
তো একদম জামাই ষষ্ঠীর দিন সকাল বেলায় আমি পনির কাটতে আরম্ভ করে দিয়েছি, তো দেখতে থাকুন।
পনিরগুলো ভাঙছি, দেখা পনির কাছে
পনিরগুলোর কাছে নিয়ে যা একটু কাছে।
হ্যালো গাইস, আজকে জামাই ষষ্ঠী রান্না বান্না চলছে। এই যে এখন হচ্ছে পনির, মটর পনির করবো। এদিকে মটর পনির সেদ্ধ করা আছে, আর এদিকে পনির ভাজা হচ্ছে। আর দিদি কি করছে একটু দেখিয়ে এসো তো, আমার দিদি কি করছে দেখো তো একটু। ওই জন্যই তো বললো এত আলু দিয়ে দিয়েছে মা, বলছে একটা খালি আলু দেবে মা।
এই মাংসটা,
ওইটাই তো দেখবি টপ করে।
মাংসটা দেখ, মাংসটা।
পাঁঠা।
এদিকে মা সকালে চিড়ে মুরগি খাবারের জোগাড় করছে, আমি রান্নাবান্না করছি, আর দিদি এদিকে মাংসটা ঠিক করে কেটে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর নিয়ম কিন্তু এখানেই ভঙ্গ করা হয়। এই চিড়ে মুরগি, বিভিন্ন ধরনের ফল, দই, মিষ্টি এই সমস্ত দিয়েই কিন্তু জামাই ষষ্ঠীর মানে পালন করা হয়। এখানেই কিন্তু মায়ের জামাই ষষ্ঠী করা হয়ে গেল। আর এবার তো দুপুরে খাওয়া দাওয়া সেগুলো তো আমরা করবো, আমরাই খেতে দেবো। আর যেহেতু এটাই আসল নিয়ম, এখানে প্রদীপ ধূপ সমস্ত কিছু জ্বালিয়ে দিয়েছে মা, জামাইদেরকে ফোঁটা দিয়ে দিয়েছে, ষষ্ঠীর যে হলুদের ফোঁটা বা দইয়ের ফোঁটা দেয় না সেগুলো। তো দিদি এখানে ওই সব খাওয়া দাওয়া দুপুর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। এখানে দিদি রান্নাবান্নার দিকে চলে গেছে, কারণ দিদি মাংসটা বানাবে। আর দিদি বারবার বলছে ফ্রায়েড রাইসটা তুই বানাবি।
ফ্রায়েড রাইসটা আমিই বানাবো দিদি মাংস হয়ে গেলে। আসলে ফ্রায়েড রাইসটা বানাতে আমি চাইনি কেন বলুন তো, আগের বছর ফ্রায়েড রাইস বানাতে বানাতে কিন্তু আমি চেকে ফেলেছিলাম। আর যেহেতু আজ ষষ্ঠী, আমিও ষষ্ঠীর বার করি, আমাদের ষষ্ঠী আছে, তো সেই জন্য তো আমি কিছুই খাবো না আজকে, ভাত মাংস কিছুই খাবো না, শুধুমাত্র চিড়ে মুরগি খেয়ে লুচি পনির এ সমস্ত খেয়ে থাকবো। সেজন্যই কিন্তু আমি ফ্রায়েড রাইসটা বানাতে চাইনি। কিন্তু দিদি বারবার বলছে ফ্রায়েড রাইসটা তুই বানা, কারণ দিদি খুব একটা পারে, বলে দিলে পারবে, কিন্তু মাংস রান্না করে আসলে কাঠে তো সেরকম রান্না করা হয় না, মা করে, কিন্তু আমি দিদি কেউই তো কাঠে রান্না করি না, এতটাই গরম দিদি একদম রান্না করে গিয়ে শুয়ে পড়েছে, বলে ফ্রায়েড রাইস তুই বানাগে যা। তো যাই হোক ফ্রায়েড রাইসটা আমি বানিয়ে নিচ্ছি, নিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার দুর্ভাগ্য যে আমি খাওয়া দাওয়ার কোনো ভিডিও করতে পারিনি। তো এখন প্রায় বিকাল ওই ছটা মতো বাজে, সন্ধ্যে তো হয়নি, এখন বিকাল ছটা মতো বাজে। আর দিদিরা বেরিয়ে চলে যাচ্ছে, আর আপনাদের দাদাভাই রিক্সানাকে একটু ঘোরাচ্ছে, ও কান্নাকাটি করছে, দিদিরা চলে যাচ্ছে। এতক্ষণ দিদিদের সঙ্গে খেলছিল, তো দিদি এখানে চলে যাচ্ছে। ষষ্ঠীর সমস্ত আয়োজন শেষ হয়ে গেল। ওখানে হবে না, ওইভাবে দিলে দিদা বসতে পারবে না।
পাই রাখতে পারবে না।
হ্যাঁ ওখানে হবে না,
গাড়িটা পা রাখবে, পা রাখবে।
ক্যাট হালকা
বেঁধে দেওয়ার থেকে আমি যেভাবে বললাম ওইভাবে নে।
যাবে বলছি না।
কোথায় যাবি তুই?
আর কোথাও পা রাখবো
সব রাখতে পারবে, এখানটা পাটা রাখতে ও বাবা,
মানে আলতা পরে নে, সন্ধ্যে হয়ে যাচ্ছে। মা আসছে, যাবে। ও ভিডিও করছে।
এ আস, সব যাবি।
হ্যাঁ
মানু টাটা।
তখন আসবো বাবা।
মন খারাপ।
মানু আসবি, যাবি।
তোর মা কেনা কিনেছে জানে না।
মধ্যিখানে নিয়ে বসা যাবে না।
ভালো করে অসুবিধা হলে বাপিকে বলছি।
হ্যাঁ
হ্যাঁ আসবি আবার।
দিদিরা বাড়ি যাওয়ার সাথে সাথে জামাই ষষ্ঠীর বিদায় হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন।